আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুব সহজেই খুব অল্প সময় কীভাবে মুরগির মাংস রান্না করতে হয় তা দেখিয়ে দিব। বাটা মশলা না থাকলে আমরা অনেক সময় খুব ঝামেলায় পড়ে যাই, আর সেই ঝামেলা এড়ানোর জন্যই যেন খুব সহজে আমরা মাংসটা রান্না করে ফেলতে পারি, তাই আজকে দেখে নিব। প্রথমে মুরগি খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। যেহেতু এটা ফার্মের মুরগি, তাই এটিতে লেবুর রস ও কুসুম গরম পানি দিয়ে ক্লিন করে নিয়েছি, যেন এটাতে কোনো ধরনের আষ্টে গন্ধ না থাকে। এবার এতে খুব চিকন করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এবার কিছু গরম মশলা যেমন তেজপাতা, দারচিনি, এলাচ ও মেথি দানা একে একে দিয়ে দিতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মশলা আমার নিজের করে রাখা গুঁড়া মশলাটা একে দিয়ে দিতে হবে। এই মশলাটা শুধু আমি মাংসের জন্যই প্রিপেয়ার করে রাখি। যখন কোনো বাটা মশলা আমার সাথে না থাকে তখন যেন সহজে একেবারে মাখিয়ে বসিয়ে দিতে পারি, তাই এটা আমি অলওয়েজ প্রিপেয়ার করেই রাখি। এই মশলাটিতে কী কী উপাদান রয়েছে তা জানতে পুরো ভিডিওটিতে আমার সাথে থাকুন। ভিডিও শেষে আমি আপনাদের গুঁড়া মশলার ডিটেলস উপাদানগুলো বলে দিব। এবার চলে আসি আমাদের মেইন রান্নায়। এবার আমি এটাতে পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে দিব। এবার খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মানে খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মশলাটা এতটা সুস্বাদু হয় যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। সত্যি বলছি, না খেলে বোঝানো সত্যি মুশকিল। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মেখে এটা চুলায় দিয়ে দিতে হবে। এবার চুলার হাই হিটে এটা বসিয়ে দিতে হবে। এরপর আমরা ঢাকনা দিয়ে দিব। এরপর ঢাকনা উঠিয়ে আবার একটু পরপর চেক করে নিব যেন মশলাটা গায়ে লেগে যাচ্ছে কিনা। বলক চলে এসেছে। এবার ভালো করে নেড়ে দিব।
খুব ভালোভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। আবার ঢাকনা খুলে এবার আবার আমার আরেকটা নিজের করে রাখা গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। এটাও আমি নিজেই করে রাখি ঘরে। এবার মাংসটা আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। মাংসটা যখন হয়ে আসবে তখন সেখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এবার আবার ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখা যাচ্ছে খুব সুন্দর একটা মাংসের কালার চলে এসেছে এবং মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার চুলার আঁচটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন তেল মাংস থেকে উপরে উঠে এসেছে তরকারিতে। বাস, হয়ে গেল খুব মজাদার খুব সহজে মাংসের কষা, মুরগির মাংসের কষা রেসিপি। এবার সার্ভ করে নিব আমরা। বাস, খুব মজাদার এই রেসিপিটি আপনারা খুব সহজে ঘরে বসে করে নিতে পারেন। এবার আসি আমার সেই স্পেশাল মশলাটিতে। আমার এই স্পেশাল মশলাটিতে রয়েছে আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, হলুদ, মরিচ গুঁড়ো, সরিষা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জয়ফল ও জয়ত্রী গুঁড়ো। এই সবগুলো পরিমাণ মতো নিয়ে আমি একটা এয়ারটাইট কন্টেইনারে রেখে দিই। যখন কোনো বাটা মশলা বা কিছু না থাকে চট করে ওখান থেকে নিয়ে মাখিয়ে বাস রান্না করে ফেলি। হয়ে গেল চটজলদি খুব মজাদার এই মাংস কষা। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।